এই খেতে এসেছি নেমন্তন্ন বাড়িতে, স্যালাড দিল।
তোমার ব্যাগে তুলে না ব্যাগে তুলে না।
ভাই এটা কি ফিশ ফিঙ্গার? ঠিক আছে, এই যে ফিশ ফিঙ্গার,
চাটনি
এই যে কাসন্দি দিয়ে খাচ্ছি, দারুণ টেস্টি।
নেবো,
বাসন্তী পোলাও,
তুমি খাও দেখি।
এই যে বাটার পনির, দারুণ টেস্টি। এই যে পনির,
কদিন যে রান্না হচ্ছে ভালোই তো, তাই না?
এই বাসন্তী পোলাও দিয়ে পনিরটা দারুণ টেস্টি।
ভালো রান্না। এই একটু
না নেবো না, না।
নেবে না?
সাদা ভাত, এই যে ডাল, শাকের তরকারি, দারুণ টেস্টি। অনেকদিন শাকটা আমার খুব ভালো লাগে। তো আজকে কর্মবাড়িতে মানে আরও খুব সুন্দর লাগে। খুব টেস্টি।
খিচুড়ি একটু রাখো না,
এটা হচ্ছে এঁচোড় আর চিংড়ি মাছ দিয়ে দই চিংড়ি করেছে।
নেবে?
একটু ব্যাস ব্যাস। এই যে চিংড়ি মাছ, এঁচোড় চিংড়ি, দারুণ টেস্টি, সুন্দর। হ্যাঁ মা, এই যে দই মাছ, দই মাছ
পারবেন না।
সবাই খেতে বসেছে,
মিষ্টি না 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 না, এটা জামাইবাবু বলে তুমি খাবেন, খাও, মুখে খাওয়াই।
দারুণ দারুণ। সবশেষে সন্দেশ আর এই যে আইসক্রিম, এটা নতুন জিনিস, আইসক্রিমের সঙ্গে দুটো চকলেট দিয়েছে আমাকে, খুব ভালো লাগলো। এটাও তোমাদের সাথে সবার সাথে শেয়ার করলাম। এখন টাটা বাই রাখলাম। কেমন হয়েছে ভিডিওটা, কেমন হয়েছে বলবে।